আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে সাবজিরোতে আসছিলাম, আর সেই দিন হচ্ছে সারাদিন, সারাদিন না মানে বিকাল থেকে শপিং করেছিলাম। তো শপিং করে হচ্ছে টায়ার্ড হয়ে গেছি। এরপর হচ্ছে আমরা সাবজিরোর আইসক্রিম, ফালুদা এগুলো খাবো, এর জন্য ওয়াফেল, এর জন্য হচ্ছে চলে আসছিলাম সাবজিরোতে। আর সাবজিরোটা হচ্ছে আমার সাবজিরোর সাথে অনেক স্মৃতি জড়ানো। তো এখানে হচ্ছে বিয়ের পর থেকেই আমার হাজব্যান্ড আমাকে নিয়ে আসতো, মানে তখন হচ্ছে বাচ্চা টাচ্চা ছিল না, আমরা দুইজন আসতাম ফালুদা খেতে, বসে বসে টাইম পাস করতাম আর হচ্ছে ফালুদা আইসক্রিম এগুলো খেতাম। আর এখন হচ্ছে আমরা খাবারগুলো অর্ডার করে দিব। ওয়াফেল অর্ডার করেছিলাম হচ্ছে চকো নাটস এক্সট্রিম আর হচ্ছে লোডেড চকলেট যেটা। আরও অর্ডার করেছি এখানকার চিকেন র্যাপস, তারপর হচ্ছে স্যান্ডউইচ, তারপর ফালুদা, নাচোস এগুলো। আর এখানকার স্যান্ডউইচটা তো তাহিয়ানের কাছে খুবই মজা লাগে, ও সবসময় হচ্ছে ওর বাবার সাথে আসতো আর এখানের স্যান্ডউইচ খাইতো। আর হচ্ছে নাচোসটাও ওর অনেক পছন্দ, বাট আমার কাছে এখানকার অন্য যে আদার্স ফুডগুলো আছে ওইগুলো থেকে আমার সবচেয়ে বেশি ফেভারিট হচ্ছে ফালুদা আর আইসক্রিম। তো সাবজিরোতে আসলেই হচ্ছে সবসময় ফালুদা আইসক্রিমটা খাবই, আর ফালুদাটা তো অনেক ইয়াম্মি লাগে আমার কাছে সাবজিরোর। তো এরপর হচ্ছে আর চিকেন র্যাপসটাও অনেক বেশি মজা লাগে আমার কাছে। এরপর হচ্ছে আমাদের ওয়াফেলগুলো চলে আসছে। তো ওয়াফেলটা হচ্ছে খুবই মজা ছিল। ওয়াফেল হচ্ছে মানে ওয়াফেলের যেই নাটসগুলো হচ্ছে বাইটে লাগছিল তখন হচ্ছে খুবই ভালো লাগছিল মানে খেতে। এরপর হচ্ছে শপিং করতে করতে তো আমার মানে এত ফালুদা খেতে ইচ্ছা করছিল, তো এই তো আমার ফালুদাগুলো চলে আসছে। বাচ্চাদের অনেক ঠান্ডা, ওদেরকে হচ্ছে দেওয়া যাবে না, এর জন্য দেই নাই ফালুদা, আমরা দুইজন খেয়েছিলাম। আর আজকে তো অনেক মজা করে খেয়েছি সাবজিরোতে। এরপর চলে আসছি হচ্ছে চট্টগ্রামের রেল স্টেশনের অপোজিটে পরিস্থানের এখানে খুকিতে। আর এই খুকিটা হচ্ছে নতুন ওপেনিং হয়েছে। তো এখানে এসে দেখলাম যে রিজনেবল প্রাইসের মধ্যে অনেক স্টিচ ড্রেস আছে এখানে। তো মানে রেডি ড্রেসগুলো আছে বাচ্চাদের, বড়দের, সবার। তো এরপর হচ্ছে আমাদের মানে আমরা সবসময় যেটা থেকে হচ্ছে শপিং করি মায়াবিতে চলে আসছিলাম। আর মায়াবিটা হচ্ছে আমাদের মানে অনেক পছন্দের একটা জায়গা, এখানে সবসময় আমরা শপিং করতে আসি আর খুবই কমফোর্টেবল লাগে ওদের এখানে শপিং করতে আসলে। আর মায়াবিটা হচ্ছে আমাদের অনেক ক্লোজ পরিচিত আমার হাজব্যান্ডের।
তো মায়াবিতে আসছি, আর ভাইয়ারা তো সব পাকিস্তানি ড্রেসগুলো দেখাচ্ছিল, আর ভাইয়ারাও অনেক রিকোয়েস্ট করছিল নাস্তা খাওয়ার জন্য। তো আমরা মাত্র নাস্তা করে আসছি, এর জন্য হচ্ছে আমরা আর খাইনি। তো এরপর হচ্ছে ভাইয়া এক এক করে হচ্ছে আমাদেরকে সবগুলো ড্রেস দেখাচ্ছে, মানে আমার যেগুলো চয়েস হবে। আর উনি সবসময় জানে যে আমি কি কি চয়েস করি, তো ওই টাইপসের ড্রেসগুলোই হচ্ছে ভাইয়া আমাকে দেখায়। তো আমার চয়েস হওয়ার মতো এরকম ড্রেসগুলোই হচ্ছে ভাইয়া বের করে দেয় সবসময়। আর সবসময় আসলে হচ্ছে ভাইয়াটাই হচ্ছে আমাদের সবগুলো ড্রেস দেখায়। এরপর হচ্ছে এক এক করে পাকিস্তানি ড্রেসগুলো দেখাচ্ছিল। আর এখন হচ্ছে রোজার আগে যেগুলো আসছে সেগুলো হচ্ছে বের করে দেখাচ্ছিল। তো এখানের কালারগুলো কিন্তু দেখলাম যে সব জায়গায় এরকম হালকা টাইপসের কালারই এখন বেশি, ডিপ কালারগুলো। আর এই তো এক এক করে সবগুলো কালারই বের করছিল পাকিস্তানি শিফনের যেগুলো ছিল। আর ভাইয়াদের এখানে স্টিচ ড্রেস ছিল না, সবগুলোই হচ্ছে আনস্টিচ। আর এখানে হচ্ছে আমরা বসে আরাম করে তারপরে হচ্ছে ড্রেসগুলো দেখি। প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু খুবই সুন্দর ছিল, আর শিফনের মধ্যে ছিল, পাকিস্তানি শিফনের যেগুলো, তাওয়াক্কাল, নূরের, এগুলো নূর ব্র্যান্ড, মানে সবগুলোই হচ্ছে দেখিয়েছে। আর এগুলোর মধ্যে থেকেই হচ্ছে আমি ঈদের ড্রেস নিয়েছিলাম। আর আয়ান তো মানে পুরা ওদের দোকানটাকে হচ্ছে উলট পালট করে ফেলতেছে। এরপর হচ্ছে ওদের বাপ ছেলেদের পাঞ্জাবির মাপ নিয়ে নিয়েছিল ভাইয়া, তো ওদের তিনজনের জন্য পাঞ্জাবি এখানে অর্ডার দিয়ে দিয়েছিল। আজকে সারাদিনটা খুবই ভালো গেল আর খুবই আনন্দে কাটালাম, আর অনেক সুন্দর সুন্দর কিছু শপিং করলাম। আর আজকের ব্লগটা এ পর্যন্তই, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। Thank you for watching.